কান উৎসবে নজর কাড়লেন ভাবনা। পর্দা উঠল কান চলচ্চিত্র উৎসবে ৭৭তম আসরে। দক্ষিণ ফ্রান্সের রিজোর্ট শহর কানের প্রতি প্রতি বছর সাধারণত মে মাসে এই উৎসব হয়ে থাকে। হলিউড, বলিউড সহ বিশ্বের নামি দামি তারকার ভরে ওঠে কান শহর। মঙ্গলবার স্থানীয় সময় সন্ধ্যা ৭টা ১৫ মিনিটে সম্মানিত অতিথি হিসেবে এই আয়োজন উদ্বোধন করেন তিনবার অস্কার জয়ী আমেরিকান অভিনেত্রী মেরিল স্ট্রিপ। অনুষ্ঠানে তাকে দেওয়া হয়েছে সম্মানসূচক স্বর্ণপাম। এবার কান চলচ্চিত্র উৎসবে গিয়েছেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী ashna habib bhabna। কোনো চলচ্চিত্রের ব্যানারে নয়, বরং নিজ উদ্যোগে কান উৎসবে গিয়েছেন ভাবনা। আর সেখানেই বিশ্বখ্যাত তারকাদের মাঝে নজরও কেড়েছেন অভিনেত্রী। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে কান উৎসব থেকে নিজের ছবি পোস্ট করেছেন ভাবনা, যেখানে তাকে নজর কাড়া পোশাক ও চোখ ধাঁধানো অভিনব লুকে দেখা গিয়েছে। ভাবনার সেই পোস্টে অভিনন্দন জানিয়েছেন ভক্ত অনুরাগীরা। পুরো সাজে রয়েছে স্নিগ্ধ আমেজ। এবছর উৎসবের উদ্বোধনী সিনেমা নির্বাচিত হয়েছেন ফ্রান্সের the second act. Comedy ঘরানার সিনেমাটি পরিচালনা করেছেন কোয়ান দা দুপিয়া, অভিনয় করেছেন Lea Seydoux, Vincent Lindon, Raphael Quenard. এবার মূল প্রতিযোগিতা বিভাগে জুরি বোর্ডের ৯ জনের মধ্যে ৫ জন নারী। জুরি বোর্ডের প্রধানের দায়িত্ব পালন করেছেন বারবি খ্যাত নির্মাতা ও অভিনেত্রী গ্রেটা গারউইগ। এছাড়া আছেন মার্কিন অভিনেত্রী লিলি গ্ল্যাডস্টোন, ফরাসি অভিনেত্রী এভা গ্রিন, লেবানিজ পরিচালক ও চিত্রনাট্যকার নাদিন লাবাকি এবং তুর্কি চিত্রনাট্যকার ও অভিনেত্রী এব্রু জেলান।